এখন থেকে আপনি চাইলেই আপনার মোবাইলের যে ওয়াইফাই স্পিড রয়েছে সেটা কিন্তু আপনারা দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, আমরা কিন্তু প্রায় সকলেই ইন্টারনেট ব্রাউজ করে ওয়াইফাই কানেক্ট করি, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ওয়াইফাই স্পিড খুবই কম থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট একটি সেটিংস দেখিয়ে দিব। এই সেটিংসটি যদি আপনি আপনার মোবাইলে কাস্টমাইজ করতে পারেন বা করতে পারেন, তাহলে কিন্তু আপনার মোবাইলের যে ওয়াইফাই স্পিড রয়েছে সেটা এখন যে পরিমাণে রয়েছে তার থেকে কিন্তু দ্বিগুণ পরিমাণে স্পিড বেড়ে যাবে। তো বন্ধুরা, কি সেই সেটিংসটি এবং সেটিংসটি আপনারা কিভাবে কাস্টমাইজ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক বেশি কাজে আসবে। তো চলুন শুরু করা যাক। তো সেটিংসটি কাস্টমাইজ করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোনের সেটিংসে চলে আসবেন। দেন আপনারা সার্চ বক্সে সার্চ করবেন বিল্ড লিখে। তো এই যে এখানে বিল্ড নাম্বার অপশনটি চলে এসেছে, তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখন প্রথমেই বিল্ড নাম্বার নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে আপনারা 5 থেকে 7 বার ট্যাপ করবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইলে ডেভেলপার অপশনটি চালু হয়ে যাবে। তো এখন ডেভেলপার অপশনে যাওয়ার জন্য আপনারা একটু ব্যাকে চলে আসবেন। দেন আপনারা সার্চ বক্সে সার্চ করবেন ডেভেলপার লিখে। তো এই যে দেখুন, এখানে কিন্তু ডেভেলপার অপশনটি চলে এসেছে, তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখন আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, সেজন্য আপনাদেরকে একটু খোঁজাখুঁজি করতে হবে। তো খোঁজাখুঁজি করার পর আপনারা এখানে ইনেবল ওয়াইফাই বারবোস লগ ইন নামে একটি অপশন পেয়ে যাবেন। তো এই অপশনটি কিন্তু আপনাদের মোবাইলে ডিসেবল করা থাকবে, তো আপনারা এখান থেকে এই অপশনটিকে এনাবল করে দিবেন। তো আমি অপশনটিকে এনাবল করে দিচ্ছি। তো এই অপশনটি যদি আপনি আপনার মোবাইলে এনাবল করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইলের ওয়াইফাই স্পিড দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তবে আপনাদের যদি মনে হয় যে ওয়াইফাই স্পিডটা কমে গিয়েছে, তাহলে কিন্তু আপনারা চাইলে এখান থেকে অপশনটা ডিসেবল করে রাখতে পারেন। তবে এই সেটিংসটি করলে কিন্তু আপনাদের মোবাইলের ওয়াইফাই স্পিড দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। That's it.